সম্মানিত হাজিরিন, এই জন্য হে যুবক ভাই, তোমার পায়ে হাত দিয়ে বলে যাব, আমার শক্তি আমার আল্লাহর দেওয়ার নিয়ামত, যদি ব্যয় করতে হয় তাহলে কোরআনের পক্ষে ব্যয় করব, যদি মরতে হয় কোরআনের জন্যই মরব। কোন আজে বাজে নেতা খেতার জন্য আমরা জীবন দিতে পারি না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এ যুবক ভাই, ইসলামের ইতিহাস পড়তে হবে। এই ইসলামের প্রতিটা পরে পরে যুবকদের রক্ত মিশে আছে। প্রত্যেকটা গাছ চায় আমার গোড়ায় পানি দাও, আমি সতেজ হব। ইসলাম বলে হে ইমানদারেরা, হে যুবক ইমানদারেরা, হে মুসলিম সম্প্রদায়ের যুবকরা, আমার গোড়ায় তোমরা পানি দাও, আমি ইসলাম জিন্দা হব। আমি ইসলাম যদি জিন্দা হই, সমস্ত বাতিলকে নিস্তে নাবুদ করে আমি ইসলাম মাথা উঁচু করে দাঁড়াবো, আমার ছায়া তলে তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। সম্মানিত হাজিরিন, এই জন্য যুবক ভাই, আমি পায়ে হাত দিয়ে বলবো, শক্তি সঞ্চয় করব তো আগামীতে ইসলামের জন্য শক্তি সঞ্চয় করব, কথা বলেন ঠিক কিনা? আমাদের এক ফোঁটা শক্তি আমরা কোনো হুমরা সুমরা বেঈমান বদ্দিন নেতা খেতার পিছনে আমরা একটা দিনও ব্যয় করব না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাকে আল্লাহ পাক অনেক বড় দায়িত্ব দিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দায়িত্বের অবহেলা যারা করবেন, এটা হলো আমানত। এই আমানতটার যারা খেয়ানত করবে, হাসরের ময়দানে জবাব দিতে হবে কি হবে না? জবাব দিতে হবে। ও মুসলমান, এই জন্য যুবক ভাই, সময় তো আছে, আল্লাহ পাক যদি আমাদেরকে বেঁচে রাখেন সময় তো অনেক পাবো, তবে প্রত্যেকটা সময় আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য দেওয়া রাজি আছি তো? রাজি আছে তো? ও যুবক ভাই, আমাদের তো খবর নাই, আজকে ওয়ার্ল্ড পৃথিবীর খ্রিস্টান বেঈমানরা তারা মিশন চালিয়ে যাচ্ছে, মুসলমানদের যুবকদেরকে আমরা অন্ধ বানাবো, মুসলমানদের যুবকদেরকে আমরা তাদেরকে পাগল বানাবো, তাদেরকে গোলাম বানিয়ে রাখবো। এই জন্য তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে আমাদের যুবকদের মাথা ওয়াশ করা হয়েছে, ব্রেন ওয়াশ করা হয়েছে। ও মুসলমান, সত্য কথা, যারা কাফের বেঈমান তারা কোরআনের বিপক্ষে বলবে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু মুসলমানের সন্তান মুসলমানের মায়ের পেটে জন্ম নিয়ে কোরআনের বিপক্ষে কথা বলবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য বলবো যুবক ভাই, যখন তামাম বিশ্বের ইহুদি খ্রিস্টান কাফের বেঈমানরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম নিধনের চক্রান্ত চালায়, মুসলিম নিধন চালায়, তারা মুসলিমকে জমিন থেকে তারা নিস্তে নাবুদ করতে চায়। এই জন্য চতুর্দিকে শুধু তাকাইলেই দেখা যায় শুধু মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে আঘাত, বোমার আঘাত। এই আল্লাহর জমিনে এমন কোন একটা দিন অতিবাহিত হয় না কাফের বেঈমানদের অত্যাচারে মুসলমানের সন্তান মৃত্যুবরণ করে না, মুসলমানদের মা বোনের ইজ্জত হানি হয় না, এমন একটা দিন কাটে না। ও মুসলমান যুবক ভাই, আপনাদেরকে বলবো, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে গলা চেপে দিতে চায়, তাহলে কি আমরা পারি না ঐক্যবদ্ধ হয়ে নারায়ে তাকবীর স্লোগান দিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে নেমে সকল বাতিলকে তছনছ করে ভেঙে চুরমার করে আল্লাহর দ্বীনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য কে কে প্রস্তুতি আছে হাত উঁচু করে দেখাও। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে বাঁচতে হলে কোরআনের জন্য বাঁচতে হবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আমার আগামীর সংসদ ইসলামের সংসদ হবে। আগামীর ইসলামী সংসদে আল্লাহ পাকের কালেমা খচিত পতাকা ঝুলবে, কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে যদি কোনো বাতিল শক্তি যদি মাথা চাড়া দিয়ে দাঁড়ায়, আমরা যুগে যুগে প্রমাণ করেছি যারা কোরআনের বিপক্ষে স্লোগান দিয়েছিল, ওলামা ইকরামকে বাংলার জমিন থেকে বিতাড়িত করার পায়তারা করেছিল, আমরা প্রমাণ করেছি বাংলাদেশ থেকে 45 মিনিটের মধ্যে বাংলার জমিন ছাড়তে বাধ্য করেছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, আবারও যদি এরকম পরিবেশ সৃষ্টি হয়, কোনো জালেম যদি আমাদের ঘাড়ে চেপে বসে, আমরা কে কে রাজি আছি যে জান মাল সব কিছু কুরবানি করে প্রয়োজনে জীবন দিব, রক্ত দিব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করেই ছাড়বো ইনশাআল্লাহ। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। কথা এর ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমায় লড়িতেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়িতেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর।
তাহলে বাঁচলে বাঁচবো কিসের জন্য বাঁচবো? জোরে বলেন কিসের জন্য? মরলে মরবো কিসের জন্য? ইনশা আল্লাহর গোলাম, আর বেশি লম্বা করা যায় না। আল্লাহর বান্দির স্বামী কবরে চলে গেলেন, মনে আছে? স্বামী যখন কবরে চলে যায়, আল্লাহর বান্দি চিন্তা ভাবনায় পড়ে গেলেন, এত সম্পদ কোথায় পাবো যে সন্তানকে লেখাপড়া বানাইয়া, লেখাপড়া করাইয়া একজন হাফেজ কোরআন বানাইব। আল্লাহর বান্দি চিন্তায় পড়ে যায়, সন্তানকে আলেম বানানোর জন্য আল্লাহর বান্দি অন্যের বাড়িতে কাজ লেগে গেল। আস্তে আস্তে সন্তান বড় হয়ে গেল, সন্তান লেখাপড়ার উপযোগী হয়। সন্তানকে সামনে বসাইয়া ডাকতে বলেন, বাবা, তোমার বাবা এবং আমার খুব ইচ্ছা ছিল যে তোমাকে একজন হাফেজ কোরআন বানাইতে চাও। এ বাবা, মনে হয় সম্ভব হলো না, এত সম্পদ কেমনি জোগাইব রে বাপজান? আল্লাহর বান্দা ছোট্ট সন্তান ডাক দিয়ে বলেন, মা গো, টেনশন করবেন না, আমাকে মাদ্রাসায় ভর্তি করায়া দেন, সাধ্য অনুযায়ী চেষ্টা করে আমি কোরআনের হাফেজ হইতে চাই। আল্লাহর বান্দাকে কোরআনুল কারীমের হাফেজ বানানোর জন্য মাদ্রাসায় ভর্তি করায়া দেয়। আচ্ছা বলেন, হাফেজ কোরআন বানাইতে হলে কোথায় ভর্তি করাইতে হবে? ইংলিশ মিডিয়ামে নাকি? ম্যাডামরা ইংলিশ মিডিয়ামে ইংলিশ পড়াবে, হাফেজ হবে। এটা তাহলে যদি হাফেজ কোরআন বানাইতে হয়, ও মা ও বাবা, খুব লম্বা কথা নয়, আপনার সন্তানটা মাত্র 12 বছরেও হাফেজ হইতে পারে। আল্লাহর বান্দে চিন্তা করো, আর অনেক লম্বা টাইম থাকবে। একটা সন্তানকে হাফেজ বানানোর পরেও ইঞ্জিনিয়ার বানানো যাবে, কথা বলেন ঠিক কিনা? আয় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দে চিন্তা ভাবনা করে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করায়া দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করে নিয়েছেন বিধায় সন্তানের ব্রেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতে ভরপুর করিয়া দিলেন। আল্লাহর বান্দা লেখাপড়া করে, যেটা পড়ে আর ভুলে না, যেটা পড়ে আর ভুলে না। অল্প কয়েক বৎসরের মধ্যে আল্লাহর বান্দা কমপ্লিট হাফেজ কোরআন হয়ে গেল। আল্লাহর গোলাম। এ বাবা, এ মা, যাদের সন্তানগুলো আজকে পাগড়ি প্রদান করা হলো গো মা, ও বাবা, আপনাদের কপাল কত ভালো, এটা বলে শেষ করা যায় না, বলে শেষ করা যায় না। আল্লাহর বান্দা হাফেজ কোরআনের মা বাবাকে যে আল্লাহ পাক কত সম্মান দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলাই জানেন। ও মা ও বাবা, এই জন্য প্রত্যেকটা মায়ের সন্তান কোরআন পড়নেওয়ালা হওয়া চাই। কথা কন। আল্লাহর গোলাম আল্লাহর বান্দি সন্তানকে যখন পড়ায়া দেয়, মাদ্রাসায় ভর্তি করায়া দিল, সন্তান হাফেজ কোরআন হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহর বান্দি অসুস্থ হয়ে পড়লেন, বড় কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে গেল। আল্লাহর বান্দি চিন্তা ভাবনা করলেন, আল্লাহ অনেক চাওয়া পাওয়ার পর, অনেক চাওয়ার পর আল্লাহ আপনি আমাকে একটা সন্তান দিয়েছেন। আল্লাহ আল্লাহ, বাবাও তো চলে গেল, আমি অনেক কষ্ট করে সন্তানটার লেখাপড়া খরচ চালাই আর সবে মাত্র হাফেজ কোরআন হয়ে গেল, কিন্তু আমি অসুস্থ হয়ে পড়লাম। আল্লাহ জানি না আমার স্বপ্ন পূরণ হবে কিনাও, আমি একজন বড় আলেম বানাইতে চাই আমার সন্তানকে, কিন্তু না না না, দিন যতই গড়িয়ে যাচ্ছে আল্লাহর বান্দি ততই বড় দুর্বল, দুর্বল হয়ে পড়ছেন। সন্তান মাদ্রাসা ছুটি হয়ে গেল, বাসায় এসে দেখে মা অসুস্থতায় কাতরায়। মা গো, এত সময় পারিয়ে গেল, কোনো দিন তো আপনি আমাকে খবর পৌঁছায় দেন নাই যে আপনি অসুস্থ। এরে বাবা, হয়তো তুমি জানো না, আমার অসুস্থতার খবর যদি তোমাকে দেওয়া হয় হয়তো তোমার লেখাপড়ায় ব্যাঘাত ঘটবে, এই জন্য আমি খবরটা পৌঁছাই নাই। আল্লাহর বান্দা, মা তো এমন হওয়া চাই, বাবা তো এমন হওয়া চাই, সন্তানকে শিক্ষিত বানানোর জন্য, সন্তানকে হীরার টুকরায় পরিণত করতে হলে বাবা মাকে অনেক ভালোবাসা ত্যাগ করতে হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর গোলাম ওই বাবা মা হীরার টুকরা পেয়েছে, যে বাবা মা মায়া ত্যাগ করে সন্তানগুলোকে মাদ্রাসায় রেখে গিয়েছে। আল্লাহর বান্দা যে সময় সন্তানগুলো মায়ের কোলে ঘুমাইবে, আল্লাহর গোলাম সে সময়টা সন্তানগুলো মাদ্রাসার কোলে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, এত বড় ত্যাগ যে বাবা মা করেছে, তাহলে আল্লাহ পাক তো সঠিক ইনসাফ কায়েম করনে ওয়ালা। এত ত্যাগ যারা করেছে তাদের মাথায় তো মুকুট পড়বেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দা মাদ্রাসায় থেকে আসলেন। ও মা, কেন এত অসুস্থ? বলে বাবা, মনে হয় আর বেশি জিন্দেগির হায়াত আমার নাই, আমিও চলে যাব, আমার মন বলছে। বাবা, জীবনে যতটুকু সম্পদ কামাইছি বাপজান, এই যে তোমার হাতে উঠায়া দিলাম। এ বাবা, আমার দুইটা ওসিয়ত, জানি না বাঁচবো কিনা মরবো। এ বাপজান শোনো শোনো, অনেক কষ্ট করে তোমারে হাফেজ কোরআন বানাইলাম। এ বাপজান, আমার দুইটা ওসিয়ত। কয়টা জোরে বলেন? দুইটা ওসিয়ত বাপজান, আমি যখন চলে যাব, এক নাম্বার ওসিয়ত হলো বাপজান, কোনোদিন হারাম কাজের সঙ্গে তুমি জড়াইবা নাও। এ বাবা, এই ওসিয়ত প্রত্যেকটা বাবা মায়ের জন্য দরকার, সন্তানকে ওয়াজ শোনায়া দেওয়া। মৃত্যুর পূর্ব মুহূর্ত দুইটা ওসিয়ত করে যায়, এ বাবারে, কোনোদিন হারাম কাজের সঙ্গে জড়াইবা নাও।
আর একটা কথা হলো আমার ওসিয়ত, প্রত্যেকটা দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবা। ও মা ও বাবা, আপনার সন্তান যারা কোরআন পড়নেওয়ালা হয় তারা কত দামি হয়। রসুল বলেন, একবার সূরা ইয়াসিন যারা তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10 খতম কোরআনের সওয়াব উঠায়া দেয়। আল্লাহর বান্দি এইবার ওসিয়ত করতে করতেই কেন জানি দুনিয়ার বুক থেকে চলে গেলেন। সন্তান হতাশ হয়ে গেলেন, হায় হায়, কার তত্ত্বাবধানে আমি আলেম হইব সম্ভব নয়। আল্লাহর বান্দা সোজা মতো মায়ের ওসিয়ত অনুযায়ী ওই সম্পদ গিয়ে রাত বাজারের ছোট্ট একটা কোনারে গিয়ে একটা ছোট্ট দোকান দিয়ে হালাল রুজি রোজগার করার জন্য চালু হয়ে গেল। শুনতেছেন আপনারা কথাগুলান? আল্লাহর বান্দা প্রত্যেকটা দিন নিয়ম অনুযায়ী মাকে দেওয়া কথা অনুযায়ী আল্লাহর বান্দা ফজরের নামাজের পর মুসল্লার থেকে ওঠার আগে আল্লাহর বান্দা সূরা ইয়াসিন তেলাওয়াত করে আর কোরআনুল কারীম তেলাওয়াত করে করে সওয়াব রিসানি করে দেয়। তদানীন্তন সময়ে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি ছিলেন মাতুর বিন সুখাই রহমাতুল্লাহি আলাইহি। জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওয়ালি ছিলেন। তিনি একদিন স্বপ্নে দেখতে পায়, আল্লাহর বান্দা স্বপ্নে দেখে একটা বিশাল বড় বাজার কায়েম হয়ে গেছে। সেই বাজারে দেখতে পাই মানুষগুলো ছুটছে বাজারের দিকে, প্রত্যেকটা মানুষের হাতে ব্যাগ রয়েছে। আল্লাহর বান্দারা সবাই সেই বাজারের দিকে ছুটছেন ব্যাগ হাতে লইয়া। আল্লাহর বান্দা বলেন, আমি স্বপ্নে যোগে আমিও ছুটলাম তাদের পেছনে পেছনে, তারা কোথায় যায়? আল্লাহর বান্দা যাইতে যাইতে দেখে বিশাল বড় একটা বাজার, প্রত্যেকটা মানুষ কি যেন নিজে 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 হাতে উঠাইয়া ব্যাগের মধ্যে ভরতেছে, টুকায় আর ব্যাগের ভেতরে ঢুকায়। এইভাবে এইভাবে অনেকক্ষণ পর্যন্ত আমি তাকিয়ে থাকলাম, দেখতেছি এই বিষয়গুলান। অনেক সময় দেখা যায় কিছু মানুষ ব্যাগ পূরণ করে নিয়ে আল্লাহর বান্দারা ফিরে যাচ্ছে তাদের গন্তব্য স্থানের দিকে। আবার কিছু মানুষের দিকে তাকাইলাম, অর্ধ ব্যাগ নিয়ে ঘুরে যাচ্ছেন গন্তব্য স্থানে। আবার কিছু সংখ্যক মানুষকে দেখা যায় আল্লাহর বান্দারা সেই বাজারে কিছুই পায় নাই, শুধু চোখের পানি দিয়ে বুক ভাসিয়ে ভাসিয়ে আল্লাহর বান্দারা খালি হাতে ফিরে যায়। ও মুসলমান ইমানদার, চিন্তা ভাবনা করে কথাগুলো শুনতে হয়। আল্লাহর বান্দা মাতুর বিন সুখাই রহমাতুল্লাহি আলাইহি বলেন, স্বপ্নে ঘরে আমি আর একটু বাজারের সামনে দিকে এগিয়ে গেলাম, দেখতে পাই সুন্দর ষোড়শী একজন যুবতী বসে আছেন সিংহাসনে, রাজ সিংহাসনে। আল্লাহর বান্দি বসে আছেন রাজ সিংহাসনে।
তার মাথার মধ্যে এমন একটা সুন্দর উজ্জ্বল মুকুট পরানো রয়েছে, তার মাথার মুকুটের আলোয় যেন বাজারটা আলোকিত হয়ে গেছে। আল্লাহর বান্দা বলেন, আমি হাঁটি হাঁটি ধীরে ধীরে পা পা করে যখন ওই আল্লাহর বান্দির সামনে চলে গেলাম, আমি দেখতে পাই শাহী সিংহাসনে বসে আল্লাহর বান্দি মুসকি মুসকি হাসতেছে। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর বান্দি কে তুমি, তোমার পরিচয় কি? এত মানুষ বাজারে সমাবিত, সব মানুষগুলো ব্যাগ নিয়ে কিছু করানোর জন্য ব্যস্ত, আর আপনি সিংহাসনে বসে আছেন, কারণটা কি জানতে চাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, হে আল্লাহর ওলি, আমিও আপনাকে চিনি। এই জগৎ এমন একটা জগৎ, সবাইকে চেনা যায়। ও মাতুর বিন সুখাই, আল্লাহ কারা সওয়াল করে আর কারা ব্যাগ নিয়ে নামে রাস্তায় রাস্তায়, বলে যারা ভিক্ষুক, যারা অভাবী। বলে হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য কথা, যারা অভাবী তারাই তো ব্যাগ নিয়ে আজকে এই বাজারে এসেছে। আমার তো কোনো অভাব নাই, সুতরাং আমি কেন ব্যাগ লইয়া বাজারে ঘুরবো? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দা বলেন, না না, আমি ক্লিয়ার বুঝতে পারলাম না, ব্যাপার কি খুলে বলো। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, আল্লাহর ওলি, যারা ব্যাগ নিয়ে এসেছে তারা সব মৃত মানুষ, তারা আমিও মৃত মানুষ, আমার রুহু গুলান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক শুক্রবার বা প্রত্যেক সাপ্তাহিক একটা দিনে সমস্ত রুহগুলোকে ছেড়ে দেয় আর ডাক দিয়ে বলে, যাও যাও, তোমাদের আত্মীয় স্বজন থেকে তোমরা কিছু সব কামাইতে পারো কিনা দেখো, তোমাদের আত্মীয় স্বজন কোন জায়গায় কতটুকু কোন জায়গা থেকে সব রিসানি করেছে। আমি আল্লাহ পাক একটা বাজার বানাইলাম, সেই নির্ধারিত জায়গায় গিয়ে দেখবা যার যার নামের তালিকা অনুযায়ী তোমরা তোমাদের আত্মীয় স্বজনের কাছ থেকে তোমরা যা পাও নিয়ে আসো। এই জন্য তারা এসেছে। অনেকেই ব্যাগ ভর্তি করে নিয়ে আপন গন্তব্য স্থানে ফিরছে, মুখে বড় হাসি। ও আল্লাহর ওলি, আপনি কি জানেন তাদের সন্তানাদিরা এত নেক আমল করেছে, আত্মীয় স্বজনরা আল্লাহর বান্দা, আত্মীয় স্বজনরা এভাবে নেক আমলগুলো পাঠিয়েছে জন্য এখানে জমা হয়েছে। আল্লাহর বান্দিদের সময় লাগে নাই, সোজা এসেছে, ব্যাগ ভরা নিয়ে গেল, আবার সপ্তাহ পর আবার আসবে, আবার ব্যাগ ভরিয়ে নিয়ে যাবে। এভাবে একদিন তাদের আমল নামার সংখ্যা অনেক বড় হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত শাস্তি তাদের কমে যাবে। আল্লাহ পাক এক সময় তাদের আত্মীয় স্বজনের সব রিসানের বদৌলতে আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মালিক বানায়া দিবেন। हकीकत से तू दुनिया बेखबर रहा है, दुनिया की नुमाइश पर नजर रहा है, नमी गोयम के आज दुनिया जुदा बास बहर कहा रे के बाशी बाह खुदा बास, जिसते दुनिया आज खुदा गाफिल बुदाम नय कमाशुक नुकरा फरजिंद जान। আল্লাহু আকবার।